আচ্ছা, তোমাদের একটা কথা বলবো, তোমাদের দুইজনের মধ্যে কে সব থেকে বেশি দরকারি ও গুরুত্বপূর্ণ?
<laughs> এটা আবার কেউ জিজ্ঞাসা করে কেন? আমি
আমি ছাড়া রান্না হবে? আমার জন্য সবাই কাঁদে, তুই কি এই সম্মান পাস?
কাঁদে ঠিক আছে, কিন্তু সবাই তো বলে গন্ধ আনতে রসুন লাগবে, তোর কি ওই ক্ষমতা আছে?
তুই একটু কম কথা বল, তোর জন্য মানুষ নাক চেপে থাকে।
আর তোর জন্য সবাই কাঁদতে কাঁদতে রান্না করে।
দেখ আমার চেহারা গোলাপি আর চকচকে, তুই তো দেখতে একটা পেতনির মতো।
তোর গোলাপি চেহারা দেখে লাভ কি বাল, শেষমেশ তো সবাই তোকে কেটে ফেলে, আর আমি কমপক্ষে খোসা ছাড়ালেই গন্ধ রেখে যাই।
তুই গন্ধ নিয়ে খুব অহংকার করিস, তোর গন্ধে মানুষ রান্নাঘর ছেড়ে পালায়।
কিন্তু আমি ছাড়া রান্না অর্ধেক মনে হয়।
আমি রান্নার প্রধান কারণ, আমার ছাড়া রান্না জমে না।
তোর কৃতিত্ব কই বাড়া? মানুষ তোর জন্য রান্না করে আর আমার জন্য প্রশংসা।
তাহলে তোরা শুধু গন্ধ আনিস, আর সব কৃতিত্বই আমি নিই।
দেখ, আমার দাম তোর থেকে অনেক বেশি, আমি সবজির রাজা।
দাম বেশি মানেই রাজা না, আমার দাম বাড়লে মানুষ রাস্তায় মিছিল করে, তোর জন্য তো কেউ একটা ফেসবুকে পোস্টও করে না।
তুই বড় রাজা হতে পারিস, কিন্তু আমি রান্নার আসল রস, মনে রাখিস।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, তোরা এবার থাম, না হলে কিন্তু এত চেঁচালে মালিক চলে আসবে, তখন দেখিস মজা।